অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমি আল্লাহর ইত্তেবা করো, আমার নবীর ইত্তেবা করো। যদি তোমরা প্রকৃত উম্মত হতে চাও, যদি তোমরা প্রকৃত আমার গোলাম বলতে চাও, তোমরা যদি নিজেরা দামি হতে চাও, তাহলে তোমরা এক নম্বরে আমি আল্লাহর ইত্তেবা অনুসরণ অনুকরণ করো, দ্বিতীয় নাম্বার আমার নবীর আদর্শ তোমাদের হায়াতে বাস্তবায়ন করো। তোমরা যদি আমি আল্লাহর হুকুম আহকাম মেনে, নবীর তরিকা মেনে, যদি তোমরা নবীর আদর্শ মেনে নবীর ইত্তেবা করতে পারো, তাহলে এটা তোমাদের জিন্দেগীর মধ্যে বহুত বড় একটা অর্জন, এটা তোমাদের জীবনে বহুত বড় একটা অর্জন। এই অর্জনের কারণে আমি আল্লাহ তোমাদের দুনিয়াতেও দামি করব, আখিরাতেও তোমাদের মর্যাদাশীল করব। পক্ষান্তরে তোমরা যদি এরকম না করে, যদি আমি আল্লাহর আদেশ না মেনে, আল্লাহ আমি আল্লাহর হুকুম না মেনে যদি তোমরা তোমাদের নবীর আদর্শ তোমাদের ভিতরে বাস্তবায়ন না করে, এর তোয়াক্কা না করো, যদি যদি তোমরা বরং উল্টাটা যদি তোমরা বিরুদ্ধাচরণ করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে বললাম, তোমাদেরকে আমি কিয়ামতে ছাড়ব না। লা ইউহিব্বুল কাফিরিন, নবীর বিরুদ্ধাচরণ করা কুফরি, নবীর আদর্শ বহির্ভূত কোন পদক্ষেপ গ্রহণ করা কুফরি। আর এরকম কুফরি যদি কেউ করে, আল্লাহ তাদেরকে ছাড়বেন। তাহলে আমরা এক নাম্বার ইত্তেবা, অর্থাৎ আদেশ মানব কার? আল্লাহ। দুই নাম্বার অনুসরণ অনুকরণ করব কার? নবী। আল্লাহ তাআলা বলেন, মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা, মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা, যে ব্যক্তি আমি আল্লাহর হুকুম মানবে, ইত্তেবা করবে আমি আল্লাহর, ওয়ার রাসূলা, আর যে ব্যক্তি রাসূলের অনুসরণ অনুকরণ করবে, রাসূলের আদর্শ নিজেদের ভিতরে বাস্তবায়ন করার জন্য সদা তৎপরতা চালাবে, আল্লাহ তাআলা বলেন এই কাজটা করলে তোমাদের ক্ষতি না, বরং তোমাদের বহুত বড় লাভ হবে। কি লাভ হবে? আল্লাহ তাআলা বলেন, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমি আল্লাহকে মানলো আর আমার নবীকে আনলো, তারাই হবে এমন ব্যক্তি যে ব্যক্তিদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দান করেছেন, নিয়ামত দান করেছেন, সম্মানিত করেছেন। ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম, যাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে ভূষিত করেছেন, যাদেরকে সম্মানিত করেছেন, যাদের মান মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, তারা মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। এক নম্বরে নবী, আল্লাহ তাআলা যে সমস্ত বান্দাদেরকে ইনাম দান করেছেন, পুরস্কৃত করেছেন, সম্মানিত করেছেন, মর্যাদা উচ্চ আসনে আসীন করেছেন, এই দলের ভিতরে এক নম্বরে আছে নবীরা। এক নম্বরে কারা আছে? নবী। দুই নম্বরে আছে সিদ্দিকিনরা, তিন নম্বরে আছেন শুহাদায়ে কেরামরা, চার নম্বরে আছেন সালেহিনরা। শ্রেষ্ঠত্বের মানদণ্ডে সর্বশ্রেষ্ঠ মানুষ হল নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামরা। শ্রেষ্ঠত্বের মানদণ্ডে দ্বিতীয় নম্বরে শ্রেষ্ঠ মানব হল সিদ্দিকিনরা। শ্রেষ্ঠত্বের মানদণ্ডে তিন নম্বরে শ্রেষ্ঠ হল শুহাদায়ে কেরামরা। শ্রেষ্ঠত্বের মানদণ্ডে চতুর্থ নম্বর শ্রেষ্ঠ মানুষ হল সোলাহায়ে কেরামরা, সালেহিনরা। আর আল্লাহ তাআলা বললেন, যারা আমি আল্লাহর ইত্তেবা করবে, আমার রাসূলের ইত্তেবা করবে, তাদেরকে আমি এই চার শ্রেণীর সাথে গণনা করব, চার শ্রেণীর মর্যাদার কাছাকাছি নিয়ে যাব। অর্থাৎ এই চার শ্রেণী কাল কিয়ামতের ময়দানে এই চার শ্রেণীর জায়গায় তাদেরকে আমি সমাসীন করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ইত্তেবা করলে, নবীর অনুসরণ করলে নবীদের সাথে আমার হাসর নাসর হবে, এটাও হাদিসে পাকের মধ্যে আসছে। আল মারউ মা মান আহাব, আল্লাহ নবী বলেছেন যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। অর্থাৎ আমি যদি নবীর মহাব্বত অর্জন করি, আমার ভালোবাসা যদি নবীর সাথে হয়, আমার ভালোবাসা যদি সিদ্দিকীনদের সাথে হয়, আমার ভালোবাসা যদি শুহাদায়ে কেরামদের সাথে হয়, আমার ভালোবাসা যদি সালেহিনদের সাথে হয়, অর্থাৎ আমাদের হায়াতের প্রতিটা বিষয় যদি আমরা সাজাইতে চাই তাহলে চার শ্রেণীর কোনো একটা দলের সাথে সাজাবো। আমি যদি আমাকে রঙাইতে চাই তাহলে চার রঙের যে কোনো এক রং আমি ধারণ করব। আমি যদি দুনিয়ায় মর্যাদার উচ্চ আসনে উঠতে চাই, কিয়ামতে যদি আমি বাঁচতে চাই, কিয়ামতেও যদি আমি মর্যাদার উচ্চ শিখরে উঠতে চাই, তাহলে এই চার শ্রেণীর কোন এক শ্রেণীর ভুক্ত হলেই আমি দামি হতে পারবো। শর্ত হলো আল্লাহর ইত্তেবা, নবীর অনুসরণ, অনুকরণ। এবার একটু নেগেটিভ কথা আলোচনা করি। আমরা যদি আল্লাহর হুকুম না মেনে দুনিয়ার কোন তন্ত্র মন্ত্রের হুকুম মানি, দুনিয়াবি কোন বিধান মানি, দুনিয়ার কোন আদেশ মানি, দুনিয়ার কোন এমন বিধান নিজেদের জীবনে বাস্তবায়ন করার জন্য নিজেদের জীবন বিলিয়ে দেই, যে জীবনে যে আদেশের সাথে, যে হুকুমের সাথে, যে বিধানের সাথে আল্লাহর বিধানের ন্যূনতম মিল নাই, সাথে সাথে আমি আমার আদর্শ যদি আমি দুনিয়ার কোন তন্ত্রে মন্ত্রের আদর্শের সাথে মিলাই, আমি আমার আদর্শ যদি দুনিয়ার কোন বিজাতিদের আদর্শের সাথে যদি আমি মিলাই, তাহলে আমাদের হাসর নাসর হবে কাদের সাথে? আল-মারউ মা'মা আহাব্বা, যার সাথে আমি মিলাইলাম, যার রঙে আমি আমাকে রঙাইলাম, আল্লাহ নবী বলছেন তার সাথে কিয়ামত হবে, হাসর নাসর তার সাথেই হবে। তাহলে আমি বিজাতিদের রঙে আমি আমাকে রঙাইলাম, আর মোনাজাত ধরে বসে থাকলাম যে নবী আর সাহাবায়ে কেরামদের সাথে, সালেহিনদের সাথে, সিদ্দিকিনদের সাথে আমার হাসর নাসর হবে। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, কোশ্চেন কেন সম্ভব না? হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত একটা প্রবাদ। সুইয়ের পাছা দিয়া উট ঢুকানো সম্ভব? সুইয়ের পাছা দিয়া উট ঢুকানো সম্ভব? এটাও যদি সম্ভব হয়, হলেও হতে পারে, কিন্তু কিন্তু যাদের আদর্শ নবীর আদর্শের সাথে মিলবে না, যাদের রং নবীর রঙে মিলবে না, যাদের রং সালাহাতের সাথে মিলবে না, যাদের আদর্শ সিদ্দিকিনদের আদর্শের সাথে মিলবে না, যাদের আদর্শ সদায়ে কেরামদের সাথে মিলবে না, যাদের আদর্শ নবীর আদর্শের সাথে মিলবে না, তারা কশ্চিন কালেও জান্নাতে যেতে পারবে। ওটাও সম্ভব হলে হতে পারে, কিন্তু এটা কশ্চিন কালেও সম্ভব হবে না। তার কারণ।